হ্যালো বন্ধুরা, সুন্দরবনের ক্যানিং থেকে আমি দীপা, তোমাদের সবাইকে welcome back Dipa's vlog and মেকআপের আরও একটা নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। কালকে সবাই দেখেছো ও বাড়িতে এসেছি, এ বাড়িতে পুজো আছে বলে। তো আজকে সেই পুজোর দিনের সকাল থেকে আমি ভিডিওটা শুরু করলাম। সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো সকালে দেখো সোনা রয়েছে ওর দাদুর কোলে, ডেভিডের কোলে। আর এখানে মা আজকে ডালের বড়া করে ঝিঙে, আলু, ডাঁটা, টমেটো এইসব দিয়ে মোটামুটি ঝোল করছে আর কি। তো আমি মর্নিং ব্রেকফাস্ট করেছিলাম বেগুন ভাজা আর একটা পাঁচমেশালি সবজি দিয়ে চচ্চড়ি করেছিল সেটা দিয়ে। আর আজকে পুরো ভিডিওটাতেই আমার গলা শুনতে হবে, কোনো মানে মানে ভিডিওর মাঝখানে কোনো কথা আমি বলতে পারিনি, কারণ সারাক্ষণ পাশে গান হচ্ছে। এবার মা আমি কিছু একটা নতুন শাড়ি পরবো বলেছিলাম, তো মায়ের কিছু নতুন শাড়ি ছিল সেগুলো বের করেছে, তার মধ্যে থেকে আমি এটা পছন্দ করেছি। তো তোমরাও কমেন্ট করো যে আমি যে শাড়িটা পছন্দ করেছি ওটা কেমন। তো শাড়ি পরে নিয়েছি, আর এদিকে সোনাকেও রেডি করে দিয়েছি, ওকে এই পাঞ্জাবিটা পরিয়েছি। অন্নপ্রাশনের সময় কিনেছিলাম পাঞ্জাবিটা, বেকার হয়ে গেছে, এত ছোট, মানে ছোট না নিলেও তো হবে না বলো, এই যে পরিয়েছি হয়তো আর ওর গায়ে হবেই না। তো বাবার কাছে দিয়েছিলাম 100 টাকা, বলেছিলাম বাবা সন্দেশ এনে দেবে, বাবা এনে দিয়েছে। তো যাচ্ছি ঠাকুরের কাছে, মায়ের কাছে। আমাদের এই মন্দিরটা কিন্তু মানে বর্ষাকালে পুরো এই মাঠ টাটগুলো সব ভরে যায়। আর ওর মামার কোলে করে যাচ্ছে, ওর মামা ওকে নিয়েছে কোলে। আর দোকানগুলো দেখো সকালে আসছে সবে, এসে এসে ওরা জিনিসপত্র সাজাচ্ছে। তো এখানটায় এই মায়ের মন্দিরটা তখন এত বড় ছিল না, ছোটো থেকে দেখে আসছি। এখন মানে মন্দিরটা করা হয়েছে প্রতি বছর, শুধু আমাদের যে ঠাকুর সেটা না, আরও অনেকে ওই ঠাকুর দেয় মাকে। মা সত্যিই খুব জাগ্রত, তোমরাও চাইলে আসতে পারো, মায়ের কাছে মানত করতে পারো। রাতে বনবিবি যাত্রাও হয়। তো দাদা ওকে কোলে নিল। আর এখানটায় দেখো ওরা খড় জ্বালাচ্ছে। তো আমি এবার এসেছি, এইবারে মোটামুটি ভাইয়ের কাছে একটু ফোনটা দিয়েছি, বলেছি তুই একটু ভিডিও করে দে। তো আমি যাচ্ছি এবারে মন্দিরের ভেতরে। তো দেখো কতটা ভিড়। আর এই মানে একদম যখন আমি যখন অনেক ছোট থেকেই এইটা হয়, আমি যখন সবে সবে মানে বড় হয়েছি, একটু বুঝতে শিখেছি, তখন এই পুজোটার জন্য আমার মনে আছে আমি সারা বছর অপেক্ষা করতাম। আর পুজোটা যখন হয়ে যেত আমার কি মন খারাপ হতো, আমি বসে বসে কাঁদতাম যে আবার কবে আসবে এই পুজোর দিনটা। তো ভাই তো ওখান থেকে আর কাছেই যায়নি, তো মায়ের মুখটা না ভালো করে দেখানো হয়নি, তোমরা আমাকে ক্ষমা করো, আর মা তুমিও আমাকে ক্ষমা করো। আমি আমার আগের বছরের ভিডিওটাতে ভালো করে দেখতে পাবে। আর যেহেতু সোনা ছোটো, তো আমি আবার এসে যে ফোনটা নিয়ে গিয়ে কাছে গিয়ে ভিডিও করব সেটা আর করা হয়ে ওঠেনি। তো দেখি এই তো ভাই কাছে এসেছে, আমি জানি না মায়ের মুখটা তোমাদেরকে দেখাতে পারবো কি। তো তোমরা চাইলে কিন্তু আসতে পারো। আরও একবার বললাম, মন্দিরটা তে এসে ঘুরে যেতে পারো। মানে ফাল্গুন মাসের 15 তারিখ পুজোটা হয়। তো আমি ওকে নিয়ে যাচ্ছি মায়ের কাছে দেখা করাতে। এবারে আমি না সত্যি বলতে জানি না যে মায়ের সামনে ওকে শোয়ালে ভালো হতো। আমাকে সেরমভাবে কেউ বলেনি। একজন একটা ঠাম্মা ইয়ার্কি মেরে বলছে যে কিরম পারিস একটু শুইয়ে দে তো, শুইয়ে দে তো। আমি তো বুঝতে পারিনি ওই যে ওই ঠাম্মাটা, তো আমি বুঝতে পারিনি, না হলে আমি সত্যিই ওকে শুইয়ে দিতাম। কি হয়েছে একটু মায়ের সামনে ওকে শুইয়ে দেবো। তা ওর যখন যেদিন হচ্ছে গিয়ে ওর ওই ষষ্ঠী পুজো হয় সেদিন তোকে খালি গায়ে মাটিতে শুইয়ে দিয়েছিল কলা পাতার উপরে। তো এখানটায় মায়ের কাছে ওকে মানে যদি একটু শুইয়ে দিলে ওর যদি ভালো হয়, আমি তো জানতামই না, সেই জন্য আর হয়নি সেটা। আমি বাড়ি চলে যাচ্ছি পুরো গেটের সামনে, তখন না একটা ঠাম্মা বলছে একটু শোয়াতে পারিস নি। আর কি করবো মা, সামনের বছর হবে, আর আমার কিছু করার নেই। আমি আমার গোবিন্দকে খুব ভালোবাসি, কিন্তু আমি অন্য কাউকে, কোনো ঠাকুরকে আমি যে ভালোবাসি না বা নয়। সবাই মাথার উপর থাক, আমি যেমন ভূত বিশ্বাস করি তেমন ভগবান বিশ্বাস করি। তো <laughs> সবাই নিচ্ছে কোল থেকে। তো <laughs> সুন্দর ছিল দিনটা। আজকে আমি ভিডিওটা এডিট করছি, আমি কালকে মানে আজকে শনিবার, ওটা পুজোটা হয়েছিল বুধবার, আর আমি কালকে সানডে, কালকে আমি বাড়ি চলে যাব। তো পুরো ভিডিওটা দেখে তোমরা জানিও যে কেমন লাগছে। তো টুপিটা খুলে দিয়েছি, আসলে না টুপিটা আমি পরিয়েছিলাম কারণ বাইরেটা একটু হাওয়া হাওয়া আছে তো সেই জন্য পরিয়েছিলাম। আর এমনি মাথায় ঘাম বসলে ঠান্ডা লেগে যায়, তো সেটা তো সবাই জানো। ওই জন্য আবার আরও আরেকজন বললো ওখানটায় সন্তু দাদার বউ ওই যে চলে যাচ্ছে লাল শাড়ি পরে, তো ওই জন্য মাকে বললাম যে মা টুপিটা খুলেই দিই, পাতলা টুপি পরিয়ে নিয়ে যাওয়া উচিত ছিল। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি, এসে ওকে চেঞ্জ করিয়ে দিয়েছি, এবার বাবার সঙ্গে এখানে খেলছে, আর আমি এই যে বসে আছি এখানটায়। তো মা তো দুপুরে আমাদের এখানটায় কিন্তু সববার মানে পান্তা হয়, আর যেহেতু আমাদের বাড়িতে গোপাল আছে তো মা গোপালের জন্য ভাত করেছে। আর আমার মনে আছে আগের বছর প্রেগনেন্ট ছিলাম, তখন আমি বলেছিলাম যে ভাত খাবো না আমি পান্তা খাবো। এবারে দেখো দোকানগুলো সেজে উঠেছে, আর ওখানে চপ ভাজে, চপ এনে আর পান্তা খেয়েছিলাম। তো বিকালবেলার টাইমটাতে মার কাছে ওকে রেখে গেছি, কি এখানে একটা খেলা হচ্ছিল, কি স্টেশনের নাম লেখা থাকবে, সেই স্টেশনে সোজাসুজি ও যারা দাঁড়িয়ে থাকবে তার মানে নাম, যে স্টেশনটার নাম বলবে তারা আউট হয়ে যাবে। তো এখানে নাকি যত লোক আছে সবাই নাকি খেলাটা শুরু করেছিল, স্টার্ট করেছিল। শুধু এই খেলাটা না, আরও প্রচুর এখানে অনেক রকমের খেলা হয়। আমি তো আসতে পারিনি আমার ছোট্ট সোনাকে রেখে।
সেই জন্য আর ভিডিও করতে পারিনি, তোমাদের কাউকে দেখাতেও পারিনি। যথারীতি দেখো বড় কাকিমা, ওদিকে মেজো মেয়ে সবাই খেলছে, আর আমি ভাবলাম যে চলো তোমাদেরকে একটু দেখাই। তো এই বছর এখানে সোনাকে গো অ্যাজ you লাইকে ওকে স্যান্টা মানে সান্টা ক্লজ সাজাবো ঠিক করেছিলাম, কিন্তু কি বলতো ও এখন এত ছোট তো সেই জন্য আর ওকে সাজাইনি। বলি কি সামনের বছর থেকে ওকে সাজাবো। তো আমার মামার ছেলে ফার্স্ট হয়েছে এখানটায়, ও হচ্ছে সেজেছিল যেই কৃষ্ণ সেই কালী, মানে কৃষ্ণ কালী সেজেছিল। তোমাদেরকে দেখাবো যে ওকে কেমন লাগছে। তো তারপরে ওকে নিয়ে ভিডিও করছি, চোখটা দেখো ভাটার মতো ঘুরছে চারদিকে। আর এবারে আবার এই যে বাড়িতে নিয়ে যাব ওকে, একরকম পরিবেশ থেকে এখানে এসেছে, এবার ওকে বাড়িতে ঠিকঠাকভাবে নিয়ে যেতে পারলে আমার শান্তি। তো এবারে বিকালবেলা আমি মোটামুটি শাড়িটা আমি আর চেঞ্জ করিনি আর কি। তারপরে ওই যে লাস্ট, তারপর সন্ধ্যাবেলার টাইমে ওর বাবা আসার পরে ওর বাবা আমি আর আমরা তিনজন যাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে দেখো এসেছে আমার মামিমা আর ওই যে মামিমার ছেলে, আরও এসেছিলো আমার মেজো মাসি, মেজো মাসির নাতনি, মেজো মাসির মেয়ে, বড় মাসি, তারপরে পূর্ণিমা মাসি, মৌ, তারপর রিনাদি, সবাই এসেছিলো বিকালে সোনাকে দেখতে। তো এখানটায় দেখো একদিকে পুরো কৃষ্ণের সাজ আর একদিকে পুরো মা কালীর সাজ। তো এখানটায় ওকে একবার দেখিয়ে দিলাম। এবার দেখো ওর মানে ও হচ্ছে আমার ভাই, তার মানে আমার সোনার মামা। তো ওইদিকে দেখো মৌরা আসছে। তো ওর হাসিটা দেখো, আমি ভয়েসটা রাখতে পারলাম না, না হলে আওয়াজ করে করে হাসছিল। ভয়েসটা রাখতে পারলাম না কারণ ওখানটায় গান হচ্ছে না। আর বাড়িতে একদম খুদে সদস্য তো সবাই খুব ভালোবাসে ওকে। আর আমি তো খুব একটা যাই না, তাই না, কতগুলো অনুষ্ঠান মামা বাড়িতে স্কিপ করে গেলাম, যাইনি, শুধুমাত্র ও যাতে সুস্থ থাকে সেই জন্য। আর ওদিকে আমার জেঠিমা কাজ বাজ নিয়ে ব্যস্ত। ওই দিন ওদের আবার বৈষ্ণবদের একটা মানে নাটক করেছিল ওরা, তো জেঠিমাদের বাড়ি খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। আমার হাজব্যান্ডেরও ওখানেই নেমন্তন্ন আছে আজকে সন্ধ্যাবেলা, নিরামিষ সব কিছু। এই যে দেখো রাত্রিরে বেরিয়েছি, গোলার দোকানে একটা দিয়েছে, এখানে কিছুই খাইনি আমি ঠান্ডার জিনিসপত্র। আর দেখো মাঠের মাঝখানে আলোতে সেজে উঠেছে, কি সুন্দর একটা ব্যাপার। তো এখানটায় দেখো যাচ্ছি আমরা রাস্তা দিয়ে। আর এই যে আমাকে আমি দিয়েছিলাম ফোনটা একটুখানি, আমি বলে একটু ভিডিও করে দাও। তো আমি চাদর একটা মুড়ি দিয়ে নিয়েছি আর নাইটির ওপরে শাড়িটা জাস্ট জড়িয়ে নিয়েছি। এই যে বাবা খাচ্ছে এগরোল, আর এই দুজনে ঘুগনি খাচ্ছে আর এগরোল খেয়েছে, আর ও চাউমিন নিয়ে চলে এসেছে।
আর আমার জন্য একটা এগরোল আগের থেকে কিনে এনে রেখেছিল ঘরে, আমি 2-4 কামড় মতো খেয়েছিলাম, তারপর আর খাইনি। বাবাকে যদি আগে বলতাম যে ওটা নিতে হবে না রোলটা, তাহলেই ভালো হতো। এবারে কিন্তু বাবা বলে দিয়েছে যেহেতু ওটা নিতে হয়েছিল। আর এবার দেখো হলুদকে একটা ডিম সেদ্ধ খাওয়ানো হয়েছে, ও তো কিছুই খাবে না, তাও ডিম সেদ্ধটা ও খায়নি, নিয়ে মাকে দিয়ে দিয়েছে। এই গাড়িটা ওকে ওর পিসেমশাই কিনে দিয়েছে, ও ওইটাই পছন্দ করেছে। তো তারপরে ঘরে এসে ঘুমিয়ে গেছি। আর আজকের দিনটা এরকমভাবেই কাটিয়েছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করো সবাই।